আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকে চা বলয়ের প্রচার শুরু করে দিলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন মনোজ টিগ্গা চা শ্রমিক মহল্লায় প্রচার চালান। সিঙ্গানিয়া চা বাগানে কর্মরত শ্রমিকদের মাঝে গিয়ে প্রচার চালালেন তিনি। এদিন মনোজ টিগ্গা জানান, চা বাগানের নানান সমস্যা রয়েছে, আগামীতে সেই সমস্ত সমস্যার সমাধানে আমরা উদ্যোগী হব।
দেখুন, আজকে আমাদের এটা সিঙ্গানিয়া চা বাগান আমার জন্মস্থান, আমার জন্ম সিঙ্গানিয়াতে হয়েছে, আমার পাশে এক বাড়ি। তো আজকে আমি আমাদের মায়েরা আছে, বোনরা আছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি। তো এখানে চা বলয়ে তো প্রচুর ইস্যু রয়েছে, যেরকম ন্যূনতম মজুরি আছে, চা বাগানে জমির পাট্টার একটা ব্যাপার আছে, তারপরে পাশাপাশি আরও যেটা আমাদের মূল দাবি আছে যে এখন অনেক বাড়ি কোয়ার্টার পায়নি তারা, তাদের কোয়ার্টার, রাস্তাঘাট, অনেক ইস্যুগুলো আছে। এই ইস্যুগুলোকে নিয়ে আমরা সামনে লোকসভা নির্বাচনে নামবো। পাশাপাশি বন্ধ চা বাগানের একটা সমস্যা আছে যে আপনারা জানেন যে আমাদের বিধানসভায় চারটি চা বাগান বন্ধ আছে, রামঝোড়া, দলমোর, লঙ্কাপাড়া এবং ঢেকলাপাড়া চা বাগান, এবং কালচিনিতে চারটা চা বাগান বন্ধ আছে। তো বন্ধ চা বাগানকে খোলারও আমাদের মূল ইস্যু থাকবে আগামী লোকসভাকে কেন্দ্র করে।